Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা শুনব আমাদের এই যে জীবন, জীবনে ঠাকুরকে যে ধরেছি, ধরার পরেও এমন কি আমাদের খামতি বা ঠাকুরকে ধরার পরেও কোনো পরিবর্তন কেন দেখতে পারছি না, তাই না? আজকে আমরা সেই যে একটা মনের জিজ্ঞাসা, সেই জিজ্ঞাসার মধ্যে একটা অংশ মাত্র শুধু জানার চেষ্টা করব। তার কারণ অনেক কিছু, অনেক দিক হতে পারে, তাই না? বিভিন্ন রকম কারণ হতে পারে। তার ভিতর থেকে একটা কারণ শুনবো যেটা আমাদের প্রতি প্রত্যেকেরই কিন্তু জানা দরকার। আর তার সাথে আমরা আরও এমন একটা কথা জানবো যেখানে আপনারা জানতে পারবেন মানে এমন কি জিনিস যেটা Thakur বলছেন যে যদি সেই জিনিসটা না করা যেতে পারে তাহলে তোমার অন্তরের Thakur কিন্তু উপসী থাকবেন। Thakur এই কথাটা নিজে বলেছিলেন। তো সেটা কি আর কেন জানা দরকার আর করা দরকার তাও আজকে আমরা জানার চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা এই যে ঠাকুরকে ধরে চলার কথা যে বলছি, বাস্তবে এই চলা কেমন হওয়া উচিত আমরা অনেকেই তা জানি না, অনেকেই জানি না। যেমন ধরেন এই যে যজন, যাজন, ইষ্টভৃতি, নামধ্যান, এই সব কিছু বলছি তো যেটা করতে হয়, Thakur বলেছেন করতে, একজন হয়তো করছেও, সেটাও সে হয়তো বলবে, কিন্তু সেই করা কেমন হওয়া দরকার সেইখানটাই হচ্ছিল আসল প্রশ্ন। আসল জায়গাটা ছিল সেই জায়গাতেই যে আমি করছি কেমনভাবে। কথাটা কেন জানা দরকার? তার কারণ হচ্ছে হলো পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব কিছুদিন আগে এই বিষয়ে একটা কথা বলছিলেন। তা হচ্ছে হলো, আমি ঠাকুরকে যে জীবনে ধরে চলছি, এই চলায় দুরকম ভাব দেখা যায়। এই দুরকম ভাব কি কি? একটা হচ্ছে হলো আমি যে তাকে ধরে চলছি সেই চলায় আমি নিজের মতন করে আমি কি করছি, কেমনভাবে তাকে জীবনে ফুটিয়ে তোলার চেষ্টা করছি। দ্বিতীয়ত তিনি যেমনভাবে বলেছেন আমি কতটা সেই রকমভাবে করছি, তাই না? দুটো হচ্ছে হলো লক্ষ্য রাখার বিষয়। এইখানটায় নির্ভর করছে যে আমি কোন জায়গায় কতটা হয়ে উঠতে পেরেছি আর পারিনি। আমি তাকে কেন্দ্র করে, আমি তাকে যে জীবনে ধরেছি, আমি বলছি আমি তাকে জীবনের কেন্দ্র করে তোলার চেষ্টা করছি, আমি তাকে জীবনের কেন্দ্র করেছি। এই কেন্দ্র করা মানে কি? কেন্দ্র করা মানে সম্পূর্ণরূপে কিন্তু তার হয়ে ওঠা, আর তিনি যেমনভাবে বলেছেন ঠিক সেই রকমভাবে হুবহু তাই কিন্তু করা। সেখানে নিজের বিবেক বা নিজের যে বুদ্ধি, যেগুলো কি না ইষ্ট শক্তির সাথে যদি থাকতে চায় সেক্ষেত্রে কিন্তু কনফ্লিক্ট হবে। কেন হবে? তার কারণ এটা একটা পর্যায় পর্যন্ত হয়, তারপরে কিন্তু হয় না। এটাও জানা দরকার। খুবই বিষয়গুলি কিন্তু তাৎপর্যপূর্ণ। অর্থাৎ এই যে নিজের যে ভাব, নিজের যে বিবেক, বুদ্ধি, এই সব কিছু যখন আমি তার ভাবের সাথে, তার কথার সাথে যখন আমি কম্পেয়ার করতে যাব না, দেখবেন প্রথম প্রথম কনফ্লিক্ট হবে। এই যে কনফ্লিক্টটা হয়, সে কনফ্লিক্টের দরুন কি হবে, যদি আমার তার প্রতি টান থাকে, আমি সেক্ষেত্রে তার কথাতে কি করব না, সেখানেই আমি বুঝতে পারবো যে বাস্তবে কোনটা বৃত্তি প্রবৃত্তির পথে চলা আর কোনটা ছিল ইষ্ট পথে চলা। সেক্ষেত্রে ঠিক আমি নিজেই বুঝবো, আর সেই অনুযায়ী কি না আমি তার কথা অনুযায়ী চলতে শুরু করব। আর সেই চলাটা যত আস্তে আস্তে নিখুঁত হবে ততটাই কি হয়, যত দিন যায় তত আমার যে বোধ, আমার যে বিবেক বা বুদ্ধি বা যাই বলেন না কেন, তা কিন্তু তদ অনুযায়ী, কি অনুযায়ী না ইষ্টের বলা অনুযায়ী হতে থাকে। তাই সেক্ষেত্রে আর কনফ্লিক্টটা আগের থেকে তুলনামূলকভাবে কমে যায়। এই কারণেই বললাম যে একটা পর্যায় পর্যন্ত তা দেখা দেয়, আর একটা পর্যায় পরে অনেকটা কমে যায়। এই যে কথাটা, এই কথাটা কিন্তু আমার বলা না, কথাটা কিন্তু তার বলা, তিনি বলেছেন সেই কথাটা।
তাই না? কী কারণে তিনি বলেছেন? তার কারণ হচ্ছে হলো, আমরা দেখবেন যেমনভাবে চলার চেষ্টা করি, যেমনভাবে চলতে চাই, তা হচ্ছে হলো সদা সর্বদা আমরা খুঁজি আনন্দ, সদা সর্বদা খুঁজি সুখ শান্তি, যেটা প্রতি প্রত্যেকেই চায়, কেউ চায় না এমন না। কিন্তু আমরা কি করি না, আমরা সুখ শান্তি তৃপ্তি আনন্দ এই যে হাজার রকমের এক একটা শব্দ যে বলছি, আমরা সেগুলোকে পেতে গিয়ে কিছু টেম্পোরারি ওয়ে আমরা কি করি না অ্যাকসেপ্ট করে চলার চেষ্টা করি, সেইগুলোকে তখন আমরা গ্রহণ করে চলার চেষ্টা করি, সেগুলো তখন আমাদের কাছে অ্যাকসেপ্টেবল বলে মনে হয় যে হ্যাঁ ওইটাই বুঝি করতে হবে। কিন্তু ওইটা যে একটা সময় পর্যন্ত আমায় শুধু সুখ বা শান্তি দেবে, সেই জিনিসটা আমাদের বোধে আসে না। তার কারণ কি? তার কারণ তদ্দূর পর্যন্ত আমি দেখতে পারছি না, তাই না? আমার সামনে এখন একটা যদি রাস্তা থাকে, সেই রাস্তাটা যতদূর পর্যন্ত সোজা থাকবে আমি ততদূর পর্যন্ত দেখতে পারবো। যেই রাস্তাটা ধরেন এইরকমভাবে ঘুরেছে আর তার পাশে একটা বিল্ডিং ধরেন আছে, তো যেই ঘুরে গেল রাস্তাটা, আমি কি আর সেখানটায় দেখতে পারছি? পারছি না। কেন না? তার কারণ হচ্ছিল সেখানটায় আমার চোখটা পৌঁছাচ্ছে না, আমার যে দৃষ্টিশক্তি সেটা কিন্তু যেতে পারছে না ততদূর পর্যন্ত, মাঝখানে বিল্ডিং দাঁড়িয়ে গেছে। তো সেই যে সেই বিল্ডিং, তো সেই বিল্ডিংয়ের মতন আমাদের জীবনেও চলার ক্ষেত্রে ওইরকম কিছু বিল্ডিং থাকে। সেগুলো কি? সেইগুলোই হচ্ছে হলো এই নানা রকম এই যে বৃত্তি প্রবৃত্তি ইত্যাদি যা যা কিছু আমরা বলছি, সেই সেইগুলোই হচ্ছে হলো এই এক একটা খাড়া এরকম বিল্ডিংয়ের মতন, যার ফলে কি ওই সাইডটা কি আছে আমি তা দেখতে পারছি না, আর সামনে যতটুকু আছে আমি ততটুকুকে দেখেই আমি আনন্দে কি না একেবারে বিহ্বল হয়ে গেলাম, তাই না? সামনে যেটা থাকে সেইটাকে কখনো কিন্তু ছেড়ে দিতে নেই। এ কথাটা যেমন ঠিক, এটাও আবার ঠিক, তা হচ্ছে হলো সেইটাকে ধরে রেখে আরও যেন কিভাবে প্রোগ্রেস করা যেতে পারে, আরও কিভাবে বৃদ্ধির পথে যাওয়া যেতে পারে সেদিকেও লক্ষ্য রাখতে হয়, তাই না? এইটা দেখবেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব এই প্রসঙ্গে প্রায় কথা বলেন। তা হচ্ছে হলো বিশেষত এই যে চাকরি বা দেখবেন এই সব নানা জাতীয় কিছুর জন্য যখন নিবেদন করা হয় তখন আচার্যদেব বলেন হাতের কাছে যেটা আগে পাবেন সেটাই ধরবেন, ভাববেন না আমি তো যতদূর পড়েছি, আমি তো যা যা ইয়ে করেছি সে অনুযায়ী তো আমারই তো ম্যাচ করছে না, সেক্ষেত্রে কী হবে, একেবারে হাতের থেকেই যাবে, কোনো কিছুতে কোনো কিছু পাবো না। তাই যেটা আগে হাতের কাছে আসছে সেটাকে আগে ধরতে হয়। তারপরে কি না, বিল্ডিংয়ে যখন আমরা উঠি একেবারে কেউ চারতলায় উঠে যেতে পারে না, একতলা দুতলা এরকম করে করে স্টেপ বাই স্টেপ উঠতে হয়। তো সেইটাকে ধরে রেখে তারপরে আমি আলাদা কিছু খোঁজার যেন চেষ্টা করি, তাই না? একটা কিছু যেন আগে ধরি, না হলে তখনও যে একটা শুধু নর্মালি বসে থাকবো একটা কোনো কিছু হবে না, শুধু সময় চলে যাচ্ছে। তাই অন্ততপক্ষে সেখান থেকে যতটুকু যা আসা কথা ও আসবে, আর তার সাথে আমি খুঁজতেও থাকবো যে আরও এর থেকে কীভাবে উঁচুতে ওঠা যেতে পারে, আরও কীভাবে বৃদ্ধির পথে যাওয়া যেতে পারে। তাই এই হচ্ছে হলো ঠাকুরকে ধরে চলা, যে চলায় যুক্তি থাকা দরকার। তার কারণ কি? তার কারণ তিনি এমন কোনো কথা বলেননি যে কথায় কি না যুক্তি নেই। তার কারণ শ্রী শ্রী Thakur একটা কথা যেটা বলতেন তা হচ্ছিল, পরমপিতার কথাকে এমনভাবে প্রকাশ করতে হয়, এমনভাবে বলতে হয় যেন তা মানুষের বোধে, মানুষের বিবেকে যেন তা ধরা দেয়, তা যুক্তিসঙ্গত হওয়া চাই। এই না যে একটা কোনো জাদুর জিনিস বানিয়ে দিয়ে তাকে আমি প্রকাশ করছি, তাকে আমি কি না লোকের সামনে তুলে ধরছি, তাতে কি হবে? লোকে কি গ্রহণ করতে পারবে? লোকে বলবে আমি তো ওটা দেখতে পারছি না, আমি তো ওটা বুঝতেই পারছি না এই কথা, তাই না? তাই লজিক্যালি একটা রিপ্রেজেন্টেশন একটা ব্যাপার কিন্তু থাকে, যেটা কখনো কিন্তু অ্যাভয়েড করা যায় না, তাই না? একবার শ্রী শ্রী ঠাকুরের কাছে প্যারিদা তিনি একটা কথা জিজ্ঞাসা করেন, তা হচ্ছিল, Thakur প্রত্যেককে আমার ঠাকুরের প্রতিমূর্তি ভেবেই তো সেবা করা উচিত, তাই না? অর্থাৎ মানে সবাইকে, আমি যাকেই দেখছি তাকে আমি কি না আমার ঠাকুরের প্রতিমূর্তি ভেবে আমি সেবা করব, এই রকম মনোবৃত্তি বা এরকম চিন্তা তো থাকা চাই। তখন শ্রী শ্রী Thakur বলছেন যে গোড়ায় ওই কথা ভাবা সবার পক্ষে স্বতঃস্ফূর্ত নাও হতে পারে। গোড়ায় বলতে একদম প্রাথমিক স্তরে বা একদম প্রাথমিক পর্যায়ে। ধরেন আমি দীক্ষা নিয়েছি, আমাকে একদম প্রথম থেকে বলা হলো যে এরকম করে সবাইকে ভাবতে হবে, তো প্রথম থেকে কি আমার সেই বোধ কি জাগবে? উল্টো হয়তো আমি আরও রেগে যেতে পারবো কি না, কিভাবে এটা সম্ভব, কিভাবে এটা হতে পারে। কিন্তু যত আমি তাকে আমার জীবনের সবচাইতে বেশি চর্চার বিষয় করে তুলব, আমার জীবনের সবচাইতে বেশি কি না জীবন সর্বস্ব যে আমরা বলে থাকি না, যখন আমি তাকে সেই জিনিস করে তুলব তখনই কিন্তু এইসব কথা সম্ভব। আর যা খুবই স্বাভাবিকভাবেই হয়, এর জন্য কোনো যুদ্ধ, এর জন্য কোনো কসরতের কিন্তু কোনো প্রয়োজন হয় না।
তাই না? এই যে আমাদের এই ব্রেন, আমরা ভাবছি কি না আমাদের বুদ্ধিতে সব কিছু বুঝি সম্ভব, কিন্তু বাস্তবে কি সব কিছু সম্ভব? সব যা কিছু কিন্তু সম্ভব হয় না। তবে হ্যাঁ, অনেক কিছু ক্ষেত্রে সম্ভব হয়েই যেতে পারে, কিন্তু সব ক্ষেত্রে সম্ভব কিভাবে হবে? এই যে জীবনটাই যে পেয়েছি, যখন ছোটবেলা থেকে আমাকে বড় করা হয়েছে, তখন আমি এমন কি বুদ্ধি লাগিয়েছি যে আমি বড় হয়েছি? কারো না কারোর বুদ্ধিতে তো আমাকে বড় করা হয়েছে। কেউ না কেউ তো বলেছেন এখন এইরকমভাবে কি ইয়ে করতে হবে, এখন এইটা করা দরকার, এখন ওইটা করা দরকার, কিছু না কিছু তো কেউ না কেউ তো বলেছে, তাই না? তাই কারো না কারো জীবনে প্রয়োজন, তাই না?
আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন, তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন।
তাই এইবারে ভাবতে হবে, তাহলে জীবনে এমন কে আছেন যিনি আমার জীবনের পুরো শুরু থেকেই, যিনি আমার জীবনে প্রতিটা মুহূর্তেই থাকবেন, তাকে তো এবারে তাহলে আমি জীবনে ধরতে হবে। তার কারণ জীবনে সবাই যে এটার্নাল তা কিন্তু না, মানে চিরকালের জন্য যে থাকবে তা কিন্তু না। আমরা কি বাস্তবটাকে এড়িয়ে যেতে পারবো? পারবো না। পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব এই বিষয়ে একদিন বলছেন যে আমরা যে জিনিসটা দেখে থাকি তা ছিল আমাদের জীবন। এই জীবনে প্রাথমিকভাবে আমরা কি দেখি, প্রথমে আমাদের সাথে যারা থাকেন আমরা দেখি কি না বাবা মা দাদু দিদা, বাড়িতে অন্যান্য যারা আছেন তারা। জীবনের মধ্যভাগে সেক্ষেত্রে কি না অর্ধাঙ্গিনী রূপে বা বলতে পারেন স্ত্রী, যাই আমরা বিভিন্ন নামে যে বলে থাকি, সেক্ষেত্রে আরও জীবনে না কি হয় না আরও মানুষ আমাদের জীবনে বাড়তে থাকে, তাই না? তারপরে আবার যখন আমাদেরও একটা সময় যখন এজ হবে, যখন বার্ধক্য আসবে, সেক্ষেত্রেও আরও চেঞ্জেস, আরও কিছু এরকম ঘটবে। তাই জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সবাই যে একসাথে এক তালে যে থাকবে তা কিন্তু না, যে যার শরীর অনুযায়ী, প্রকৃতিরও তো নিয়ম আছে, তাই না? এই যে বডি, এই বডিরও একটা নেচার আছে। এই যে জন্ম মৃত্যু, এই জন্ম মৃত্যু কি? সেটা হলো এই বডির, এই দেহের, তাই না? তাই এই যে জিনিস, তাহলে এখানে আমরা জিনিসটা দেখছি তা কি না জীবনে তাহলে সবাই যে প্রতিটা মুহূর্তেই আমার সাথে থাকবে এমন কোনো কথা নেই। কিন্তু তাহলে এমন কে আছেন যিনি আমার প্রতিটা মুহূর্তে আমার সাথে থাকবেন? তিনি হচ্ছেন পরমপিতা। এবারে কথা হচ্ছে এইখানেই আসল জায়গা, সবাই থাকবে না অথচ উনি থাকবেন, এটা কি করে সম্ভব? এইভাবেই সম্ভব যখন আমি তার কথাকে আমার চরিত্রে ফুটিয়ে তুলব। সেই কথাই হচ্ছে হলো আমার ভিতরে তাকে জাগ্রত করে রাখবে, সেই চরিত্রগত করা সেই জিনিসগুলি তাকে আমার ভিতরে ফুটিয়ে রাখবে, জাগ্রত করে রাখবে, তাই তিনি আমার সাথে সদা সর্বদা থাকবেন, তাই না? এটাই হচ্ছিল তার পিছনে যুক্তি। তাই তিনি আমার সাথে সদা সর্বদা থাকতে পারছেন। তার কারণ কি? ধরেন আমি চলছি উল্টো পথে, আর আমি চাই কি না সোজা পথে যেতে, আমার মন চাইছে সোজা পথে যেতে, অথচ আমি চলছি উল্টো পথে। তাহলে কোনোদিনও কি সম্ভব যে আমার মন যা চাইছে তা আমি মানে অর্জন করতে পারবো? কোনোদিনও হবে না, তাই না? এই কারণে Thakur বলছেন যে গোড়ায় আগে চাই হচ্ছে হলো ইষ্টানুরাগ, তাই না? সেটাই Thakur বলছেন। এই যে প্রত্যেককে আমার ঠাকুরের প্রতিমূর্তি ভেবে এই যে সেবা করার ব্যাপার, যেটা প্যারিতা ঠাকুরকে বললেন, তখন Thakur বলছেন কি না গোড়ায় ওই কথা ভাবা সবার পক্ষে স্বতঃস্ফূর্ত নাও হতে পারে, ওটা পরে স্বাভাবিকভাবেই ঘটবে ইষ্টানুরাগের সার্থক পরিণতি হিসাবে। অর্থাৎ তাই প্রথমে চাই হচ্ছিল ইষ্টানুরাগ, অর্থাৎ ইষ্টের প্রতি অনুরাগ। তাই ভাবতে হয় আমার ভিতর তিনি আছেন, অর্থাৎ আমার ভিতর Thakur আছেন, তার ট্রেটস আছে, ট্রেটস মানে গুণাবলী, তিনি জীবন্ত আছেন আমার ভিতর। তাই এই মানুষটি কি না প্রয়োজন পীড়িত, হয়তো আমি কাউকে দেখলাম, তাই এর জন্য না করলে কি না এর জন্য না করলে অন্তরের Thakur আমার উপসী থাকবেন। আবার এভাবেও হয় আমার Thakur প্রত্যেকের কষ্টে ব্যথিত হন, প্রত্যেকের সেবা করেন, আমি যদি এর জন্য না করি তাহলে তো ঠাকুরের কষ্ট বাড়বে।
তাই এর জন্য করাই আমার একান্ত কর্তব্য। তার ভিতর দিয়ে কি হয়, Thakur বলছেন তার ভিতর দিয়ে শিব জ্ঞানে জীব সেবা সত্যিকার হয়ে উঠবে। শিব জ্ঞানে, অর্থাৎ সেক্ষেত্রে Thakur বলছেন না, সম্বোধি নিয়ে জেগে উঠবে। তাই মূলে বোধটা থাকা চাই এইরকম। এই যে Thakur বললেন না, এই যে এই মানুষটি প্রয়োজন পীড়িত, তাই এর জন্য না করলে কি না আমার অন্তরের Thakur আমার উপসী থাকবেন, তাই না? তাই এই যে এই যজন যাজন ইষ্টভৃতি নাম ধ্যান, এইগুলো যে আমরা ভাবছি, এইগুলো যে শুধু ঘরে বসে থেকে একটা কোনায় শুধু যে করে যাব তা কিন্তু না। ঠাকুরের জগতে ছিল এমনই জগৎ যেখানে মানুষকে বাদ দিয়ে কোনো কিছু কিন্তু হয় না। আবার এখানে এমনই একটা মজার বিষয়, তা হচ্ছিল Thakur দেখবেন যেটা বলেছেন যে you are for the Lord not for others, you are for the Lord and so for others. এই যে you are for the Lord not for others, এই জিনিসটা যে মাথায় ঢুকিয়ে নিতে পেরেছে না, যে বুঝতে পেরেছে, যে বাস্তবে তা অনুভব করতে পেরেছে, চরিত্রগত করতে পেরেছে, তার কাছে তার পরের দুটো লাইন, সেই বাণীর পরের দুটো লাইন আপনা থেকেই সার্থক পেয়ে যাবে, আপনা থেকেই ঘটে যাবে সেক্ষেত্রে। অর্থাৎ আমি একমাত্র তারই, আমি একমাত্র তারই, আর কারোর নই, তাই না? সেই বাণীতে যদি প্রথমে সে অর্থ যদি জানতে হয় তাহলে দেখবেন কথাটা কিছুটা ওই রকমই, কিন্তু আবার তারপরে দুটো লাইন কি না, যেহেতু আমি তার তাই আমি সবার, তাই না? তাই যেহেতু আমি তার, এই তার প্রতি আমার লক্ষ্যটা থাকা চাই। আমি যদি সবার প্রতি লক্ষ্য রাখতে যাব, আমার পক্ষে হয়তো তা নাও সম্ভব হতে পারে, তার কারণ আমি তো একটা মানুষ, আমি কতজনের প্রতি আমি লক্ষ্য রাখবো? আমার দ্বারা কি তা সম্ভব? কয়েকজনের প্রতি লক্ষ্য হয়তো আমি রাখতে পারি, কিন্তু এই দুনিয়া থেকে ওই কয়েকজনই কি বেঁচে আছে? কত মানুষ, তা আমি কতজনের প্রতি আমার দ্বারা সম্ভব সেরকমভাবে লক্ষ্য রাখা? এই কারণে তো Thakur বলেছেন যে মানুষই হচ্ছে সেই সম্পদ, তাই মানুষকে আপন করে তোলা লাগে। তাই ভালোবাসা হচ্ছিল এমনই জিনিস যেখানে মানুষকে আপন করে তোলা সম্ভব, তাই না? এই কারণেই জীবনে তাকে এমনভাবেই ফুটিয়ে তোলা চাই যেন মনে হয় যে হ্যাঁ, ঠাকুরকে ধরে জীবনে আমি এমন কিছু করেছি যেটা খুবই ইউনিক। আচার্যদেব একদিন এই প্রসঙ্গে একজনকে বলছেন, মানে সে বিভিন্ন কথা নিবেদন করছে, নিবেদন করার পরে আচার্য তাকে বলছেন, তোর কথা শুনে তো এইটা মনে হচ্ছে না যে তুই একটা কিছু ইউনিক।
তাই না? বাস্তবে সবাই কিন্তু এক একটা কিছু ইউনিক হতে চায়, কিন্তু ওর কথায় সেই ইউনিকনেস নেই। তখন আচার্যদেব তাই তোকে বলছেন, তোর ইচ্ছা করে না যে আমিও কিছু একটা এমন ইউনিক করি? তাহলে তুই ঠাকুরকে ধরে তুই এমন কিছু ভাব, এমন কিছু নিয়ে তুই লেগে থাক, দিলে দেখবি এই যে ইউনিকনেস, ইউনিকনেস তখন আপনাদেরকেই ফুটে বেরোবে। এর জন্য তোকে এত কিছু ভাবতে হবে না, এত কিছু তোকে পরিশ্রম করতে হবে না যে এর জন্য তোর দিনরাত তোকে এক করে দিতে হচ্ছে। তুই দিনরাত এক কর সেই এমন একের জন্য, অর্থাৎ সেই পরম পিতার জন্য, সে এমন একের জন্য দিনরাত এক কর যেন সেই সব যা কিছুর জন্য যেগুলি আমরা কি করি না, আমরা এই বৃত্তি প্রবৃত্তির কাগজে পড়ে যে ছুটে থাকি, সেগুলি তখন আপনা থেকেই নিজের এমনি হয়ে উঠবে, যদি তা ইষ্ট কাজে আমার যদি প্রয়োজন পড়ে, আর তা যদি আমার মঙ্গলের ইয়েতে যদি থাকে, তাই না? আমার যদি তাহলে মঙ্গল হয়, তাহলে সেক্ষেত্রে আপনা থেকেই তিনি দয়া করে তা জুটিয়ে দেবেন, তাই না?
আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্য খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবে চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলে, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে, তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপরে, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন।
তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলেও নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Joyguru, বন্দে পুরুষোত্তম।